Student, welcome to our study channel. তো আজ তোমাদের সামনে যে ভিডিওটি নিয়ে এসেছি না, খুব ইম্পর্ট্যান্ট ভিডিও, এবং এর যে MCQ অ্যান্সার কিছু কিছু টাইমে গেস করেও সঠিক করা যায়, সেই পদ্ধতি কিন্তু zero point one percent student কিন্তু সেই পদ্ধতিটা জানে এবং তারাই কিন্তু ম্যাক্সিমাম টাইম উইনার বা গেনার হয়ে যায়। তো আমি আজ তোমাদেরকে নিজে থেকেও প্রিপারেশান নিয়েছি বা নিজে থেকেও একটা ভালো জায়গায় আছি, তার থেকেও বড় কথা অনেক স্টুডেন্ট আমার কাছে পড়াশোনা করে এবং সেখান থেকে অনেক এক্সপিরিয়েন্স আমি গেইন করেছি। সেই এক্সপিরিয়েন্স থেকে তোমাদেরকে আমি কিছু ইম্পর্ট্যান্ট চারটে টপিক বলছি, তোমরা প্রত্যেকটা টপিকগুলোকে শুনে নাও, তাহলে কিন্তু তোমার MCQ উত্তরে আর কোনোদিন ভয় থাকবে না। তো প্রথম নম্বর, এক নম্বর রুল আমি তোমাদেরকে বলছি, তোমরা খাতায় লিখে রাখতে পারো, সেটা হচ্ছে ডিভাইডিং রুল। বা তোমরা প্রথমে একটা জিনিস ডিসাইড করো যে তোমার এক্সাম হচ্ছে কত টাইমের। ধরে নাও তোমার দেড় ঘন্টার পরীক্ষা বা নব্বই মিনিটের এক্সাম, দেড় ঘন্টা মানে নব্বই মিনিট। তো তোমরা প্রথমে একটা কাজ করো, দেড় ঘন্টাটাকে তোমরা তিনটে ভাগে ভাগ করে নাও। কি করবে? পঞ্চাশ মিনিট, তারপরে তোমরা করো তিরিশ মিনিট, আর লাস্টে তোমরা দশ মিনিট, ঠিক আছে? তো তোমাদেরকে আমি প্রথমেই বলেছি পঞ্চাশ মিনিটটা তোমরা কেন রাখবে। তো আমরা ছোটোবেলা থেকে শুনে এসেছি, আমাদের গার্ডিয়ান বা বাবা মারা বলতো যে প্রথমে যেগুলো পারবি সেগুলো করে নিস। তো সেই টপিকটাই কিন্তু এখানেও কাজে লাগবে। এই যে পঞ্চাশ মিনিটে তোমরা কিন্তু যতগুলো পারবে বা যতগুলো জানা কোশ্চেন, তোমরা কিন্তু সেগুলোকে এক এক করে অ্যান্সার করার চেষ্টা করো। আমি তোমাদেরকে এক থেকেই তোমরা শুরু করো, কিন্তু তোমরা র্যান্ডামলি এক দুই তিন চার করে যতক্ষণ না হচ্ছে তোমরা কিন্তু আগে বেরছো না, এটা করা যাবে না। একেরটা করতে পারছো ঠিক আছে, দুইয়েরটা ছেড়ে দিচ্ছ পারছো না, তিনেরটাও ছেড়ে দিচ্ছ পারছো না, চারেরটা হয়তো তুমি করতে পারছো করে দিলে, পাঁচেরটা হয়তো ছাড় ছেড়ে দিচ্ছ, ছয়েরটা ছেড়ে দিচ্ছ, এরকম করে দশেরটা হয়তো করতে পারলে। এরকম তোমাকে এইভাবে তুমি যেগুলো করবে এই পঞ্চাশ মিনিটের মধ্যে, এবং সেগুলো জেনুইন হতে হবে। এবং এগুলো তো হয়ে গেল প্রথম পঞ্চাশ মিনিটের তোমার এক্সাম। তো তারপরে তোমার কিন্তু এই যে তিরিশ মিনিটটা তোমাকে নেক্সট তোমাকে কাজে লাগাতে হবে। ঠিক যেমন ক্রিকেট খেলার মতো, তোমরা মনে করো প্রথমে কিন্তু ওপেনাররা কী করে দুর্ধর্ষ ব্যাটিং করে, তারপরে মিডিল অর্ডারে কী করে তারা কিন্তু উইকেটটাকে বাঁচিয়ে সিঙ্গেল টু সিঙ্গেল রান করার চেষ্টা করে। ঠিক তোমাদেরকে সেরকমই খেলতে হবে। কীভাবে? এই তিরিশ মিনিটে তোমরা কি করবে যে তোমরা যে কোশ্চেনগুলো তোমরা পারবে কিন্তু প্রথম চান্সে এক চান্সে হচ্ছে না, সেগুলো কিন্তু তোমরা ছেড়ে চলে গিয়েছিলে প্রথম হাফে, তো সেই কোশ্চেনগুলোকে তোমরা কিন্তু এই সেকেন্ড হাফে কিন্তু ট্রাই করবে। তো সেই কোশ্চেনগুলোকে তোমরা সেকেন্ড হাফে ট্রাই করার পরে তোমরা কিন্তু লক্ষ্য করবে তোমার কিন্তু একটা ওভারঅল একশোর যদি এক্সাম হয়, তুমি কিন্তু একটা মোটামুটি ভালো পরিমাণ অ্যাটেম্প করে নিয়েছো, সিক্সটি হোক, সেভেন্টি হোক, এইট্টি হোক, মোটামুটি সেভেন্টি ফাইভ হোক, তোমরা অ্যাটেম্প করে নিয়েছো। এইবার সবথেকে ভাইটাল আছে কি, এই দশ মিনিটের যে লাস্ট খেলা, এখানে কিন্তু তোমাকে টি টোয়েন্টি খেলতে হবে এবং কীরকম খেলতে হবে, যেগুলো তোমার টাফেস্ট যেগুলো কোশ্চেন আছে সেগুলোকে তোমরা ফলো করবে। এবং তার থেকে বড় কথা, এই যে টোটাল একশোটা পে কোশ্চেন সেগুলোকে কিন্তু তোমরা এক দিক থেকে এক ধার থেকে আরেকবার রিভাইজ করতে হবে যে কোনো ইজি কোশ্চেনটা ছাড়া গেল কি না। দেখো, এই টাইপের তোমরা যদি বাড়িতে এখন থেকে প্র্যাকটিস করতে পারো তাহলে কিন্তু তোমরা কিন্তু হান্ড্রেড পারসেন্ট তোমরা কিন্তু পরীক্ষা সেন্টারে গিয়ে তোমরা কিন্তু নিজে থেকেই বুঝতে পারবে যে তোমাদের এই প্র্যাকটিসটা কতটা কাজে লেগেছে। তো এই লাস্ট দশ মিনিট কিন্তু বিরাট বিরাট ভাইটাল, সমস্ত কিছু আরেকবার রিভাইজ করা, প্লাস যেগুলো হার্ড কোশ্চেন আছে সেগুলোকে আরেকবার লাস্টবার চেষ্টা করা। তুমি যদি চেষ্টা করো, দশটা হার্ড কোশ্চেন ছিল সেখান থেকে তুমি কিন্তু দুটো থেকে তিনটে কোশ্চেন তুমি কিন্তু আরামসে করতে পারবে যদি তুমি লাস্ট মুহূর্তে এরকম চেষ্টা করো। তো অনেকের কিন্তু পয়েন্ট ফাইভের জন্য কিন্তু চাকরি হয় না, অনেকের এক নম্বরের জন্য চাকরি হয় না। তো সেই জায়গাগুলো কিন্তু তোমরা ভেবে দেখো যে তোমার ওই লাস্ট মুহূর্তে দুটো থেকে তিনটে কোশ্চেনের কিন্তু ভ্যালু বিরাট থেকে বিরাট। তো তাই আমি তোমাদেরকে বলছি প্রথমে এই রুলটা তোমরা ফলো করো, এক নম্বর রুল। দ্বিতীয় নম্বর রুল যেটা বলছি, এটা তোমার গেল এক নম্বর রুল। আমি তোমাদেরকে এবার দ্বিতীয় নম্বর রুলটা বলছি, যেটা খুব খুব ভাইটাল এবং আমার স্টুডেন্টরা কিন্তু এই রুলগুলো কিন্তু ফলো করে, ঠিক আছে? তো তোমাদেরকে নেক্সট রুল বলছি, দেখো তোমরা কি করবে যে এলিমিনেশান মেথড, মানে তোমরা এলিমিনেট করবে। ধরো চারটে অপশান আছে, একের দাগের একটা কোশ্চেন দেওয়া আছে, সেখানে এ বি সি ডি চারটে অপশান আছে। তো সেখানে তোমরা চয়েস করবে কিভাবে? ধরো একটা ম্যাথে চারটে অপশান দেওয়া আছে, এর দাগে হয়তো দেওয়া আছে দশ, বি এর দাগে দেওয়া আছে বারো, সি এর দাগে দেওয়া আছে পনেরো, ডি এর দাগে দেওয়া আছে একশো পঁয়ত্রিশ, ঠিক আছে? তো একটা জিনিস মনে করো, এখানে কিন্তু তিনটে কিন্তু অ্যান্সার একদম গায়ে গায়ে আছে, চতুর্থ অপশানটা কিন্তু অনেকটাই বাইরে। তো এটা কিন্তু নর্মালি এটা কিন্তু প্রবাবিলিটি হিসাবে আমি বলছি, এটা কিন্তু হওয়ার চান্স খুব কম থেকে কম থাকে। তো তোমার কিন্তু একটা অপশান তুমি কিন্তু এখান থেকে এলিমিনেট করতে পারলে, তো এই টাইপের অপশান এলিমিনেট তোমাকে করতে হবে, তাহলেই কিন্তু তুমি কিন্তু এই টাইপের কোশ্চেন তোমরা কিন্তু ইজিলি সলিউশান করতে পারবে। আরেকটা অপশান থাকে আমি তোমাদেরকে বলি, যেটা আমি আমার স্টুডেন্টদেরকে অল টাইম বলে থাকি, যে অল অফ this above বা এ বি সি ডির মধ্যে দেওয়া আছে, এর দাগে একটা অপশান দেওয়া আছে, বির দাগে একটা দেওয়া আছে, সির দাগে দেওয়া আছে, ডি এর দাগে দেওয়া আছে কি উপরোক্ত সব উত্তরগুলি।
ঠিক আছে, উপরোক্ত সব উত্তরগুলি বা সকল উত্তরগুলি। তো তুমি তখন কি করবে, যদি তুমি দেখতে পাচ্ছ যে এর দাগের অপশানটা তোমার ঠিক মনে হচ্ছে, বি এর দাগের অপশানটাও ঠিক মনে হচ্ছে, তো তোমাকে আমি একটাই কথা বলবো, তুমি আর সি এর দাগের অপশানটা না দেখেই তুমি চোখ বুজে ডি এর দাগের অপশানটা মেরে দাও যে উপরের সকল অপশানগুলি বা উত্তরগুলি সঠিক। তোমার কিন্তু সঠিক অ্যান্সারটাই তোমার এখানে ক্লিক করা হবে। তো আমি কিন্তু এই টপিকটা কিন্তু সবাইকেই বলি, আর যদিও তোমরা না জেনে থাকো, দুটো অপশান এলিমিনেট নাও করতে পারো, তুমি যদি এই অপশানটা উপরের সকল উত্তরগুলি সমান এই অপশানটা যদি অ্যান্সার করে আসো, তাহলে কিন্তু তোমার সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট চান্স থাকবে কিন্তু সঠিক হওয়ার। তো তাই আমি তোমাদেরকে বলছি, এই টাইপের অপশান যদি আসে তোমরা কিন্তু অ্যান্সার কিন্তু করেই দিয়ে আসো, ছেড়ে ছেড়ে দিয়ে আসো না। তো আর তোমাদেরকে নেক্সট যেটা আমি বলছি সেটা কিন্তু খুব খুব ভাইটাল, খুব খুব ভাইটাল। কেন? তোমরা অনেকে ইগোতে নিয়ে নাও। কিভাবে? ধরো তুমি কাল রাতে একটা ভালো একটা মানে কোশ্চেন পড়ে এসছো, মানে অনেক কোশ্চেন পড়ে এসছো, তার মধ্যে একটা কোশ্চেন তোমার কিন্তু এক্সামে সেই কোশ্চেনটাই পড়েছে, কিন্তু তুমি কিন্তু সেই অপশানটা বা সেই কোশ্চেনের অ্যান্সারটা সেই টাইমে ঠিক করে তোমার মাথায় আসছে না, এ হবে কি বি হবে বা সি হবে কি ডি হবে, ঠিক আছে। তো আমি তোমাদেরকে একটাই কথা বলি স্টুডেন্ট, তোমরা কিন্তু এই কোশ্চেনের পিছনে বেশি টাইম একদম ইউজ করো না। কেন? তুমি একটা কথা ভেবে দেখো, তুমি ওই দু মিনিটে তুমি যদি আরও নেক্সট দুটো কোশ্চেন করতে পারো, তাহলে কিন্তু সেখানেও তোমার দু নাম্বার আছে। একটা কঠিন কোশ্চেন করলেও যদি এক নাম্বার পাওয়া যায়, একটা ইজি কোশ্চেন করলেও কিন্তু এক নাম্বার পাওয়া যায়। আমি কিন্তু এটা বারবার বলে এসেছি আমার স্টুডেন্টদেরকে। তো তোমরা স্কিপ করতে শেখো, স্কিপ করাটাও চাকরি পাওয়ার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ম্যাটার। তো অনেকে কিন্তু স্কিপ করতে পারে না, এই যে ইগো যে আমি কাল রাতে পড়েছি এটা আমি অ্যান্সার দিতে পারবো না, এই ভেবে কিন্তু তারা কিন্তু মাথাটাকে বিগড়ে ফেলে এবং নেক্সট কোশ্চেনগুলো কিন্তু তার কাছে অনেকটাই কঠিন হতে থাকে। তো তাই আমি বারবার বলছি এই টাইপের কোশ্চেনগুলো তোমরা কিন্তু স্কিপ করতে শেখো। আরেকটা কথা তোমাদেরকে এখানে বলি যে ধরো এখানে চারটে অপশান দেওয়া থাকে এ বি সি ডি। এখানে আমার অনেক নতুন পরীক্ষার্থী যারা আছে তারা কিন্তু এই প্যাটার্নটা ফলো করে। ধরো একের দাগে দেওয়া আছে এ বি সি ডি, দুইয়ের দাগে দেওয়া আছে ঠিক এরকম এ বি সি ডি, ঠিক এরকম করে চারটে পাঁচটা কোশ্চেন আছে, ঠিক আছে। তো এরকম step by step A B C D করে থাকে। তো অনেকে কি করে এই কাজটা করে থাকে যে প্রথম চারটে আমি এ মেরে দিলাম, তারপরে চারটে আমি সি মেরে দিলাম, তারপরে চারটে আমি ডি করে দিলাম। তো এই প্যাটার্নটা কিন্তু টোটালটাই ভুল প্যাটার্ন। এই প্যাটার্ন কিন্তু তোমরা একদম ফলো করতে যেও না, তোমরা কিন্তু অনেকটাই নেগেটিভ মার্কের ক্ষেত্রে তোমাদের প্রভাব পড়বে। তো এই প্যাটার্নটা টোটালটাই তোমরা অ্যাভয়েড করো এবং বাকি যে প্রসেসগুলো বলেছি সেগুলো কিন্তু তোমরা অ্যাপ্লাই করে দেখো, তাহলে কিন্তু তোমাদের অনেকটাই কাজে লাগবে। আর সবথেকে লাস্টলি আমার যে পয়েন্টটা, যেটা সবথেকে ভাইটাল এবং ভাইটাল যেটা আমি মনে করি, সেটা তোমাদেরকে আমি বলে দিচ্ছি। প্রবাবিলিটিতে আমরা এটা দেখেছি বিভিন্ন রকম পরীক্ষা দিয়ে বা বিভিন্ন রকম কোশ্চেন পেপার আমরা প্রচুর ঘেঁটেছি, সেখান থেকে আমরা দেখেছি। দেখো একটা কোশ্চেনের মধ্যে থাকে এ বি সি ডি চারটে অপশান থাকে, তাই তো? তো চারটে অপশানের মধ্যে আমি তোমাদেরকে বলে দিচ্ছি প্রবাবিলিটিতে বলে এ এবং ডি এই দুটো অ্যান্সার কিন্তু সব থেকে মিনিমাম থাকে, সব থেকে মিনিমাম থাকে এই দুটো অপশান। আর সি, বি এবং সি এই দুটো অপশান থাকার চান্স কিন্তু ম্যাক্সিমাম হয়ে থাকে। তো তার মধ্যেও কিন্তু আমি তোমাদেরকে বলতে পারি যে এই বি আর সি এর মধ্যে যদি প্রবাবিলিটি করে দেখা যায়, সেগুলো কিন্তু তোমার কিন্তু সেখানে ফর্টি সিক্সটি রেশিওতে সিটাই হওয়ার চান্সটা অনেকটা বেশি থাকে। তো এগুলো আমি স্টুডেন্ট তোমাদেরকে বারবার একটা কথা বলছি, এই ট্রিকগুলো তোমরা কিন্তু বাড়িতে আগে মক টেস্টে প্র্যাকটিস করো, অবশ্যই মক টেস্টে প্র্যাকটিস করে তোমরা কিন্তু পরীক্ষা সেন্টারে অ্যাপ্লাই করো। দেখো যারা চালাক স্টুডেন্ট হয়, যারা বুদ্ধিমত্তা ছেলে হয় বা বুদ্ধিমান ছেলে হয় বা স্টুডেন্ট হয়, তারা কিন্তু এই ট্রিকগুলো আগে নিজে বাড়ি থেকে অ্যাপ্লাই করে, তারপরে কিন্তু তারা পরীক্ষা সেন্টারে গিয়ে ট্রিকগুলো অ্যাপ্লাই করার কথা ভাবে। তো আমিও তোমাদেরকে বারবার বলছি, তো পরীক্ষার অবশ্যই আগে তোমরা বাড়িতে হান্ড্রেড পারসেন্টলি নিজেকে ডেডিকেট করে পড়াশোনা করে যেরকমভাবে এরকম বলেছি ট্রিকগুলো তোমরা অ্যাপ্লাই করে দেখো, তাহলে কিন্তু তোমরা কিন্তু আমার মনে হয় যেখানে তোমার স্কোরটা একটা মোটামুটি জায়গায় থাকতো, সেই জায়গায় কিন্তু এই রুলগুলো ফলো করলে তোমাদের স্কোরটা একটা ভালো জায়গায় তোমরা কিন্তু বিলংস করতে পারবে। তো আর সব থেকে বড় কথা আমি তোমাদেরকে একটাই কথা বলি, সরকারি চাকরি পরীক্ষার ক্ষেত্রে তোমাকে স্পিড রাখতে হবে কিন্তু অবশ্যই। এক নম্বর তোমাকে রাখতে হবে স্পিড, কারণ এই স্পিড হচ্ছে তোমার চাকরির ক্ষেত্রে সিক্সটি থেকে সিক্সটি পারসেন্ট তোমার চাকরি পাইয়ে দেওয়ার জন্য উপযুক্ত। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে তোমার অ্যাকুরেসি। অ্যাকুরেসি মানে তুমি কতগুলো ঠিক করতে পারছো, ঠিক আছে? তো এই অ্যাকুরেসি অ্যাকুরেসিও তোমাকে কিন্তু ফর্টি পারসেন্ট বা থার্টি পারসেন্ট তোমাকে ফলো করার দরকার খুব জরুরি, এবং টেন পারসেন্ট তোমার বাকি যে টার্গেটটা রয়েছে এই টার্গেট তোমাকে কিন্তু ফিক্সড করতে হবে। সেই টার্গেট নিয়ে তুমি যদি এগিয়ে চলো যে আমাকে এতগুলো অ্যান্সার করতে হবে, তাহলে কিন্তু তুমি কিন্তু তোমার এক্সামটা কিন্তু একদম ফুলফিল একটা প্যাকেজের মতো হবে। তো এই কথাগুলো কিন্তু অনেক দিনের এক্সপিরিয়েন্স থেকে উঠে এসেছে। তো আমি তোমাদেরকে বলছি স্টুডেন্ট, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে অবশ্যই চেষ্টা করো এবং প্র্যাকটিস করো এইভাবে, তারপরে কিন্তু তোমরা পরীক্ষাতে অ্যাপ্লাই করার চেষ্টা করো। তো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করবে, আর কমেন্ট বক্সে কিন্তু কমেন্টস করতে বলো না। তোমাদের কমেন্টস অনুযায়ী আমি কিন্তু নেক্সট তোমাদের একটা আরও ইম্পর্টেন্ট ভিডিও দেবো। তোমরা কমেন্টসে জানিও যে কী কী নিয়ে ভিডিও তোমাদের চাই। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো।